এইবার আমরা রক গার্ডেন থেকে হোটেলে ফিরছি। হোটেল থেকে নেক্সট মর্নিং একদম আমরা যাব Hundru ওয়াটারফলস, আর কয়েকটা ওয়াটারফলস আছে সেগুলো দেখতে বেরোবো।
এখানে একটা জায়গা অনেকগুলো
বললেন, আমি দেখতে পেলাম না স্নেক প্ল্যান্টটা কোথায়।
হোটেলে রেস্ট নিয়ে আমরা পরের দিন সকালে বেরিয়ে পড়েছিলাম। এটা ছিল আমাদের রাস্তা টিফিন।
এটা কি পুরি আর তরকারি? পুরি আর তরকারি।
জায়গাটা যে কত সুন্দর সেটা দেখেই বোঝা যাচ্ছে, চারিদিকে সবুজে ঘেরা আর গাছে ভর্তি, এত সুন্দর জায়গাটা।
দেখো ডাকছে এক পাল গরু, গরু। দেখো কতগুলো ছাগল। ও ঘন্টা বেঁধেছে আবার। দারুণ Hundru ওয়াটারফলস। এইটুকু নিচু তো কোথায় আছে এটা বলো? আমরা চলে এসেছি এখন হুড্রুতে, Hundru ওয়াটারফলস। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা।
হুড্রু না, Hundru ওয়াটারফলস। এই ওয়াটারফলসের নামটা এমনই ছিল যে আমি লাস্টে গিয়ে নামটা ঠিক মতো বলতে পেরেছি।
এই ওয়াটারফলসটা এই দিকটা নদী হয়ে বেরিয়ে গেছে না,
এই জিনিসগুলো, এই যে এগুলো আমার ভালো লাগে।
এইখানটা দিয়ে পুরো কাভার হয়ে এই হচ্ছে সোর্স অফ ওয়াটারফলস এইখানটা। এইখান থেকে হচ্ছে জলটা যাচ্ছে। ওই ব্রিজটার ওই দিক থেকে আসে। হ্যাঁ, পেছনে আরও রয়েছে, খুব সুন্দর। পেছনেরটা বেশি সুন্দর লাগছে দেখতে। ফাইনালি আমরা নামছি নিচে। ও পেখম গুনে গুনে নামছে,
হলে কিন্তু ভালো, সেফলি যাওয়া যাবে। দেখা যাক, একটা কি বুঝলে তুমি বলো, কি বুঝছো বলো, কি বুঝছো?
বুঝছে ও।
যখন 100 হয়ে যাবে আমাকে বলবি হাত উঁচু করে।
$100 হয়েও গেছে। অ্যাডভান্স।
রেস্টের জন্য এটা দিয়েছে।
ও 9 করেছে, 9 700 সিঁড়ি, বাবা রে।
ঠিক আছে বৌদি, অসুবিধা নেই, যাওয়া যাবে।
ও হ্যাঁ হ্যাঁ,
এইরকম ভাবে ধরে ধরেই যাব, একটু করে রেস্ট করব।
আমাদের 300 হয়ে গেল অলরেডি।
এই তো হয়ে গেল।
এনার্জি আস্তে আস্তে
700 সিঁড়ি নামতে হবে তাহলে। ডগিটা বসে আছে দেখো, এই দেখো, এই জিভ বের করে দিয়েছে, ও টায়ার্ড হয়ে গেছে রীতিমতো।
কমবে।
সবাই কমে যাক, সবাই সুস্থ হয়ে যাক।
বাবা দুজন, আমার হাঁটু কাঁপছে কিন্তু, হাঁটু কাঁপছে।
এই আস্তে আস্তে আপনি, এটা সবারই হাঁটু কাঁপবে, কারণ নিচে নামছি না সবাই।
আরে দাঁড়া বাবা, হাঁটু কাঁপছে একটু, না তাও একটু দাঁড়া।
ওপরে ওঠার হাঁটু কাঁপবে না, তখন হাঁটু বলবে আমি কষ্ট পাচ্ছি।
পায়ে নিচে স্নেল।
ও থাক, দেখো তুই বসতে না, জলের কাছে যেতে, অত কাছে যেতে পারবো না আমরা। আমরা যেখানে যাবো।
নিচে নামবো একদম। কে বলেছে জলের কাছে যাবো না?
হ্যাঁ তো নামবো তো।
ওয়াও, সিঁড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে।
তো জল দেখা যাচ্ছে।
পাহাড়ের মধ্যে সিঁড়ি দিয়ে নেমে আমরা ওয়াটারফলস দেখতে যাচ্ছি।
ওই শোনো পাখিও বলছে কথা।
ওরে পেখুর কি হাসি, এতক্ষণে পেখুর আরেকটা ক্লিপ কই গো?
এইগুলো সিজনে বুঝলে, এগুলো সব দোকান লাগে। উঠে গেছে অক্সিজেন বলে।
উঠে গেছে।
না ওখানে থাকলে কি কি দেখতেন?
দেখতে পাচ্ছ ওয়াটারফলসটা? আর কি অদ্ভুত নাম, ফলসটার নামটা কি? খুন্ডরি,
নাম মুখস্থ করতে পারলো না, এলো ঘুরতে।
খুন্ডরি, হুড্রু।
হুটু,
আচ্ছা হুড্রু, হুড্রু ওয়াটারফল।
এই দাঁড়া দাঁড়া, ওরা আসেনি এখন, দাঁড়াও, এখন আসেনি, আন্টিরা আসেনি।
হ্যাঁ নিচ্ছি।
বস এখানে, বস, আয় এখানে।
হুড্রু ওয়াটারফল,
নামতে পারবি না, হাত পা কাঁপবে সব।
হুড্রু।
দেখ তোর উপর থেকে। মশা। আমার দিকে এখানে বসে একটা। ক্যামেরা হ্যাং করে যাচ্ছে কেন বুঝতে পারছি না। কি খুব ভালো লাগছে, সুন্দর সুন্দর।
এখানে হালকা জল বেরোচ্ছে, হালকা চুয়ে চুয়ে আসছে, এই দিক দিয়েও যাচ্ছে। বাবা এত বড় পাহাড়, তার পাহাড়ের মধ্যে দোকান আর ওয়াটারফলস। জলের শব্দটা কি সুন্দর আসছে দেখতে, হাতের কাজগুলো।
ও হো হো, কি দারুণ জায়গা! আজকে সারাদিন এখানেই থাকবো।
পরেই দেখবি ভিজে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও,
একদম হাত ছাড়বেন না। ও বাবাই, কেমন মজা লাগছে মামা? কেমন মজা লাগছে সেটা বলো। বাবা, দেখুন ফিলিংস দেখো একবার সবাই, কেমন লাগছে সেটা বলো।
কেমন আওয়াজটা দেখেছি? ওয়াটারফলসের আওয়াজ, মাথার চুলগুলো ভিজে যাচ্ছে দেখেছি? চুল ভিজে।
ওরা কোথায় গেছে মাছ ধরতে? কেন্দু ফ্রুটস নয়, গাব।
গাব গাছের পাতা এরকম নয়।
হ্যাঁ একটু বড় বড়, কিন্তু এটা কেন্দু ফলও নয়, গাবের মতোই দেখতে। এই যেটা শুকিয়ে গেছে, এটা পড়েছে না? হ্যাঁ,
দুটোই তো একই। ফ্যাটটাকে বার্ন করানো হচ্ছে না বলেই তো ফ্যাট।
ওই এত বড় ঘন্টা বেঁধে দিয়েছে না গলাতে।
এইগুলো আসলে যাতে পাহাড়ি এলাকা তো।
হারিয়ে স্পট আছে। বাহ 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 বাহ, কি খাচ্ছে? কুরকুরেও খাচ্ছে বোধ হয়। হ্যাঁ বলে না ছাগলে কি খায় না পাগলে কি বলে, পুরো কুরকুরেও খাচ্ছে। একটা পাখির পালক টানছে এই পিঁপড়েটা, মনে হচ্ছে ওরই ডানা, কিন্তু একটা ও পিঁপড়ে। না না, বেঁধে রেখেছে কিভাবে ওদের।
এইবার আমরা যাচ্ছি Jonha ওয়াটারফলসে।
কি রে বাবু, তুই উঠে গেলি আমাকে ছেড়ে? হ্যাঁ হ্যাঁ, আমি সামনে এমন একটা লড়াই করে বাবা, চোখ তুলে নেবে তো হচ্ছে কেন? ওপর থেকে দেখবো।
সকালের খাবার আমরা Hundru ওয়াটারফলসের ওখানেই খেয়ে নিয়েছি। Jonha ওয়াটারফলস দেখার জন্য উপরের দিকে প্রথমে উঠতে হয়, তারপরে নিচে নামতে হয়।
এইটুকু নাম সত্যিই কষ্ট হচ্ছে বাবা।
বাবা, তোর ওটা খাওয়া হয়নি? খাওয়া হয়েছে? দেখি দেখি দেখো।
আমারই
এইদিকে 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 এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো বাবা।
ওটা আমি থেকে গেলে এটা খাবো সেভেন আর তো
ক্যাটরিনা বসে আছে একজন, এইখানে একজন। আর ডাস্টবিনটা দেখো, ক্যাঙ্গারু। ফুল কিউট, ওটা দেখতে হবে না, চলো তুমি
ঠিক ঠিক, একদম বাবা, তুই ঠিক বলেছিস।
টাকা নষ্ট করে তাহলে আরো বড় জিনিস কখন যাবো বলো?
সেটাই সেটাই সেটাই।
তাহলে আমরা যাবো বলো।
ওখানে।
আঙ্কেল কি বলছে? মা চলো।
ও এই দিক দিয়েও একটা ফলস আসছে, এই দিক দিয়েও একটা ওয়াটার ফলস আসছে, দুটো একসাথে মিলছে। তো দুটো একসাথে মিলে তারপরে
ওয়াটারফলসটা তৈরি।
আমি তো জোনা ওয়াটারফল। হ্যাঁ, এটাই জোনা ওয়াটারফলস। আর যদি পুরোটা না নামি তাহলে নামবো না।
আরে এখানটা নামলে
এতটাই কষ্ট হয়ে গেছে আমি আর নামতে পারিনি।
এই দিক দিয়ে একটা ফলস নামছে, এই দিক দিয়ে একটা নামছে, দুটো নেমে নিচটাতে যাচ্ছে, অনেকটাই নিচ। তো এতটা নিচে নামানো তো এখন আর ক্ষমতা নেই। ওয়াটারফলসের সাউন্ডটা পুরো শোনা যাচ্ছে এখান থেকে। এও দেখতে চলে এসছে, কিন্তু এতটা নিচু বলে আর যেতে পারলো না সে। ওয়াটারফলস দেখতে ও নিচে নামছে, ওই যে। এটা সুন্দর লাগছে দেখতে। এটাকে কি বলছে, খড়গ না ত্রিশূল?
এটা হচ্ছে সেই যেগুলো কুড়াল বলে না, কুড়াল
কুড়াল, কুড়াল এরকম হয় না।
এরকম হয় না, এদের আদিবাসীদের এরকমই হয়।
হ্যাঁ, কুড়াল নিয়ে হাঁটছে। লিটল সিংহাম। ও বাবা, বাপু, ও বাপু আবার ছাগল দেখছে, হাওয়া খেতে খেতে আসছে আপনি।
এতটা হাঁটাহাঁটি করেছি যে আমাদের মাঝপথে লেবুর জল খেতেই হয়েছে।
Jonha waterfalls দেখার পর আমরা এবার যাচ্ছি সীতা ওয়াটারফলস দেখার জন্য। জোনা ফলসে তো পুরোটা নামতে পারিনি, কিন্তু এটাতে পুরোটা নামবো।
সীতা ফলস খুব সুন্দর।
এই হাসির কথাগুলোই তখন এনার্জি দিচ্ছিল। ওয়াটারফলস দেখতে যাওয়ার সব থেকে বড় সুন্দর জিনিস হচ্ছে এই যে দুই ধারে বড় বড় গাছগুলো, এত সুন্দর দেখতে।
দাঁড়া মামা, বাবা এই তো উঠতে পারছি কি। আরে সীতা বাবা দেখ সীতারাম।
অনেক বড়, ওখান থেকে এই পর্যন্ত।
কি সুন্দর এসছে।
আমি নিয়েছি একটা, ওটাই আপনি নিয়ে নেবেন।
বাবা এদিকে আসো, এদিকে মাম্মা। কাম। কত ছোট ছোট মাছ আছে, এই তো নড়ছে পিড়পিড় করে। হ্যাঁ চলুন, ওই দিকটাতে অনেকগুলো মাছ রয়েছে।
চলুন ভ্যালিটা যদি যাওয়া যায়।
হ্যাঁ চলুন, সব লাইন ধরে যাচ্ছে।
জলগুলো গন্ধ, নাহলে আমি জলটাই
হ্যাঁ ঠিক ঠিক, গন্ধ, জলটা গন্ধ বেরোচ্ছে।
এটা দেখতে, এটা সবচেয়ে জল।
হ্যাঁ হ্যাঁ,
আর জলটা অবশ্যই পড়ছে তোমার ছড়িয়ে।
সানলাইট। ঘন জঙ্গলের মধ্যে শুধু ওয়াটারফলসের শব্দ। ও এখান থেকে দেখা যাচ্ছে হালকা।
মানে আমরা একদিনে 3টে ওয়াটারফলস দেখলাম। আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি, তবুও ঝর্ণার শব্দটা এখনো কানে ভাসছে।
চারিদিকে পুরো কাভার করা, তার মাঝখানে আমি এখন দাঁড়িয়ে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে এখন।
একটা ওয়াটারফলস দেখার পরে ভেবেছিলাম আর দেখতে পারবো না, কিন্তু ভাবতেই পারিনি যে 3টে ওয়াটারফলসই দেখে নেব। কেউ যদি এই ওয়াটারফলসগুলো দেখতে চায়, তার আগে যদি জানে এইখানে এতগুলো সিঁড়ি রয়েছে, তাহলে সে ভয়েই আসবে না। আমিও তাই ভেবেছিলাম আমি হয়তো অতগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতেও পারবো না, দেখতেও পারবো না। মজার বিষয়, সেরকম কোনো ভয়ের ব্যাপার নেই। এখানে আসলে কথা বলতে বলতে কখন নিচে নেমে দেখা হয়ে যাবে বুঝতেও পারবে না।
আমাদের এবার সবগুলো ওয়াটারফলস দেখা হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরছি। এটা ছিল আমাদের হোটেল।
তোমার ভালো লেগেছে ঘুরু ঘুরু করে?
কোলে কোলে ঘুরলে সবার ভালো লাগে। হ্যাঁ, আবার যাবে। আবার আমাদের এটা রুম খুলবে, এই তো খুলেছে, আমাদেরটা খুলে গেছে।
ব্যাগগুলো সে আমাকেও দেবে না, নিচেও রাখবে না।
নিচে রাখো, কিচ্ছু হবে না। এতটা ঝড় বৃষ্টি হয়েছে যে এখানে
আমরা রাত্রেবেলা ডিনারের জন্য রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো সেখানে এতগুলো রেস্টুরেন্ট খুঁজেছি, সব রেস্টুরেন্টে এত ভিড় ছিল, যেহেতু উইকেন্ড ছিল সেই জন্য প্রত্যেকটা রেস্টুরেন্টে ভিড় ছিল। আমরা এখানে যাচ্ছি, একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি, এখানেও এত ভিড় ছিল, বাইরে থেকেই দেখে বোঝা যাচ্ছিলো, তাও আমরা আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু আর সেখানে খেতে পারিনি। রেস্টুরেন্টের বাইরেই এত ভিড়, মানে সবাই কুপন কেটে লাইনে দাঁড়িয়ে রয়েছে। এর আগে 4টে রেস্টুরেন্ট ঘুরে আমরা খাবার পাইনি, অবশেষে একটা রেস্টুরেন্ট ফাঁকা পেয়েছি, সেটাতেই আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। যার যার পছন্দ মতো খাবার অর্ডার করা হয়েছিল। পেখমের এটা পছন্দ হয়নি, যেহেতু এর মধ্যে ওই কোরিয়ান্ডার লিভস রয়েছে, ধনে পাতা, তো পেখম এই ধনে পাতাটা একদমই পছন্দ করে না, সেই জন্য ও বারে বারে না না করছিল। কিন্তু আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো ডিনার করতে, সেই জন্য ওকে ধনে পাতাগুলো বেছে দিতে হয়েছিল, কোনো রকম খেয়েছিল। পেখমের বাইরে গেলে খাবারের ভীষণ অসুবিধা হয়, শুধু ধনে পাতা না, তার মধ্যে একটু জিরেও ছিল, জিরেগুলোও বেছে দিতে হয়েছিল। যেহেতু বাবা দিচ্ছে, বাবার ভয়ে একটুও খেয়েছে। আমি ধনে পাতা দেওয়া চিকেন বিরিয়ানি খেলাম ফার্স্ট টাইম। ভেবেছিলাম বিরিয়ানিটা টেস্ট হবে না, কিন্তু ভীষণ টেস্টি ছিল, দেখতেও যেরকম সুন্দর ছিল, খেতেও অনেকটাই টেস্টি ছিল। তো শেষে খাবারটা খেয়ে ডিনার কমপ্লিট করে আমরা হোটেলে ফিরেছিলাম। নেক্সট মর্নিং বাড়ি ফেরার পালা, অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। পরের দিন সকালবেলা ট্রেনে করে এবার আমরা বাড়ি ফিরছি।
কারণ এগুলো আমাদের বিল হয়ে যায়।
পাথর ভেঙে তারপরে হচ্ছে রোডটা তৈরি করছে না।